স্ট্রোক নাকি জাদুর আঘাত, সত্য জানুন আটান্ন সেকেন্ডে। আপনার প্রিয় মানুষটা হঠাৎ স্ট্রোক করলো, বাট রিপোর্ট বলছে সব ঠিক। এটা কি সত্যিই মেডিকেল ইস্যু নাকি Sihru'sh-Shalal, জাদুর পক্ষাঘাত? লক্ষণগুলো তুলে ধরছি, লক্ষণগুলো মিলিয়ে দেখুন। হঠাৎ শরীর অবশ হয়ে যাওয়া, একপাশে ভারী লাগা, ব্যথা, কথা আটকে যাওয়া, মুখ বেঁকে যাওয়া, চিকিৎসা নেওয়ার পরও অবস্থা খারাপ হওয়া, চোখে মুখে ঝাপসা পড়ে যাওয়া, পরিবারে একই ধরনের সমস্যা কিন্তু রিপোর্টে সব ঠিক। ভুল চিকিৎসা ও প্রতারণা। তাবিজ, কবচ, লাল সুতা, ধূপ, পানি পড়া দিয়ে কোনো আরোগ্য আসবে না। এসব শিরকি প্রতারণা আপনার সময়, টাকা ও ইমান সবই নষ্ট করে দেয়। সমাধান সমাধান একটাই, কুরআন ও সুন্নাহ ভিত্তিক রুকইয়া চিকিৎসা। আল্লাহর কালামে রয়েছে শিফা। অভিজ্ঞ রাকির সাহায্যে শরিয়া সম্মত চিকিৎসা নিন, ইনশাআল্লাহ ফল পাবেন। শেয়ার করুন যেন আপনার কাছের মানুষরাও প্রতারিত না হয়।
ঠিকানা Gazipur Hijama ও Ruqyah Center, Burulia bridge সংলগ্ন মার্কাজ মসজিদ রোড, জয়দেবপুর, গাজীপুর।